যারা ভাবে বিদেশ মানে স্বপ্নের জীবন, তাদের জন্য কিছু কথা বলি। লন্ডনে আছি প্রায় 2 বছর হয়ে গেল। দূর থেকে হয়তো অনেকে ভাবে বিদেশে থাকলে সবকিছু সহজ আর আনন্দময় হয়, কিন্তু আমি জানি কতটা একা লাগে। ফ্যামিলির সাথে থাকা, একসাথে খাওয়া দাওয়া, হাসি মজা, এই ছোট ছোট সুখগুলোই আসলে অনেক বড়। সেই কপালটা আমার হয়নি। এখানে হচ্ছে আমি একটা শপে ঘুরতে এসেছি, তো এখানে হচ্ছে কিছু কেনাকাটা করার জন্য। তো এখানে কার কোনটা ভালো লাগে অবশ্যই আপনারা হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার গল্পটার বাকিটুকু আমি বলছি। তো তারপর হচ্ছে আপনার এখানে দেখুন ঝুড়িটা কেমন লাগে এটাও জানাবেন। এখানে দেখা যায় সুন্দর সুন্দর জিনিসপত্র আছে সাংসারিক আর ঘর গুছানোর। তো এখানে ডিনার সেট বলেন অনেক কিছু আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে ইনাতপুর ক্যান্টিন লোকেশন। এখানে আমি একটা হচ্ছে কুকারে আনেছি, তো এটা আনবক্সিং করব। এটা হচ্ছে H&S এর এই কুকারটা, এটা হচ্ছে হাঁড়ি। সো হাঁড়ি এটা হচ্ছে 3.5 লিটার, 3.5 লিটারে হচ্ছে একটা কুকার। তো এটা হচ্ছে ঢাকনাটা। ছোট কুকারগুলো এনি টাইম কোনো কিছু হুটহাট করা যায়, কারণ বড় কুকারটা টানাটানিতে একটু জুলুম হয়। যাদের বিগ ফ্যামিলি তাদের জন্য বড়টাই এনাফ, কিন্তু যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য ছোটটাই হচ্ছে বেস্ট হয়। আর এটা হচ্ছে ইন্ডাকশন করা, তলাতে যাদের ইন্ডাকশন ইউজ করবেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট, কারণ হচ্ছে সবসময় কেনার আগে দেখবেন যে তলাতে ইন্ডাকশন কোট করা আছে কিনা, তাহলে ইউজ করতে পারবেন। হয়তো ইন্ডাকশনের অন্য ইন্ডাকশন আছে ওটাতে পারবেন। সেখানে হচ্ছে আমি একদম সহজ যেটা ডাল সেটাই রান্না করব, আমি আগে করে আপনাদের সাথে দেখাবো। তো ডালটা আমি খুব তাড়াতাড়ি করে আর কি ধুয়ে তারপর হচ্ছে উঠিয়ে দেবো। তো উঠিয়ে দিলাম, তারপর হচ্ছে ডাল দেবো আর হচ্ছে একটু নুন দিয়ে দেবো, আর এই যে কাঁচামরিচ সেটা দিয়ে দেবো। দিয়ে তারপর হচ্ছে আমি উঠিয়ে দেবো, অন্যথায় অন্য কিছু দেবো না, যা দেওয়ার হচ্ছে আপনার বাগার দিতে দেবো। তো এখানে হচ্ছে আমি হাঁড়িটা উঠিয়ে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে আপনি যখন শীষটা উঠবে তখন শীষটা ওঠার সময় হচ্ছে আপনি বেশি করে হচ্ছে আপনি পানিটা একদম কি পড়ে যাবে। এই যে দেখেন কিভাবে পানিটা পড়ে যাচ্ছে, কিন্তু আপনি এটা আমি প্রথমে এটা খেয়াল করিনি। তারপর হচ্ছে পরের বার যখন শীষটা উঠবে তখন আমি হচ্ছে চামচ দিয়ে, হ্যাঁ চামচ অথবা খুন্তি দিয়ে আপনি ওই উপরের শীষটা একদম উপর থেকে একটু ইট দিবেন, চাপ দিবেন, তাহলেই দেখবেন যে এইটা এইরকম থেকে আপনি বাঁচতে পারবেন, চুলা বন্ধ হবে না বা পানি পড়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে সেটা হবে না। করে বাগার দিয়ে শেষ হয়ে গেছে। তো বাকিটুকু হচ্ছে যারা ভাবে যে বিদেশে অনেক মজা করি তাদের জন্য হচ্ছে আসলে এই কথাগুলো বলা। আমার হাজবেন্ড সকাল 10টায় কাজে যায়, ফিরতে ফিরতে বিকাল 6টা। তারপর মাঝে মাঝে একটু পাশে কোথাও বেরিয়ে আসি দুজনে। সারাটা দিন একা কাটে। শ্বশুরবাড়ি অনেকে ভাবে আমরা বিলাসী জীবনযাপন করি, অনেকে টাকা উড়াই, অনেক টাকা উড়াই, কিন্তু আসল সত্যি তারা জানে না। এই যে বাজারটা দেখছেন, এখানে 1 লাখ টাকার বাজার মানে বাংলাদেশের বাজারে তার দ্বিগুণেরও বেশি খরচ। আমরা একটা ছোট্ট রেন্টের বাসায় থাকি, তিনতলা, একটা ওয়াশরুম, কিচেন আর বারান্দা। মাসের শেষে হাতে কিছুই থাকে না। ট্যাক্স, বাসা ভাড়া, বাজার, যাতায়াত সব মিলিয়ে বিদেশে থাকা অনেক চাপের, অনেক হিসেবের। বিদেশে জীবন কখনোই সোজা নয়। কখনো কখনো মনে হয় এই সব কিছু ছেড়ে যদি পরিবারের পাশে থাকতে পারতাম, সেটাই হয়তো ছিল সত্যিকারের শান্তি, স্বস্তি আর ভালোবাসা। তো যাই হোক, এই গল্পটা একটা আপু আমাকে টেক্সট করেছে, তো আপুটার জন্য অনেক দোয়া রইল। এবং হচ্ছে যারা বিদেশে থাকেন বাইরের দেশে, তারা, আমরা তো বাইরে থাকি, আমরা তো মন চাইলে যেতে পারি আত্মীয়স্বজন বাবা মায়ের কাছে, কিন্তু যারা একদম বিদেশে থাকেন দেশের বাইরে, তারা যেতে পারে না, তাদের জন্য শুভকামনা রইল সবসময়।